হাই এভরিওয়ান, ভাস্কর। দেখুন, দেবের তো অনেক সিনেমায় দেখলাম সেই ছোট্টবেলা থাকতে, তো লাস্ট দেবের এই সিনেমাটা সেটা tekka, এটা দেখলাম। tekka এই সিনেমাটা কেমন লাগলো আপনারা কি সত্যি কি tekka সিনেমাটা যারা এখনও দেখেনি তারা ভাবছেন যে আপনার tekka সিনেমাটা দেখতে যাবেন কি যাবেন না, সিনেমাটার মধ্যে কতটা খিস্তি রয়েছে, কতটা দেবের অভিনয় কতটা রয়েছে, আজকে সব কিছু বলবো। এবং twist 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 কি সেটা বলবো না, ওটা স্পয়লার দিলে তাহলে হয়েই গেল গল্প। তো আজকে কেমন লাগলো প্রথমেই বলবো। দেখুন, এই গল্পটা আমি যখন দেখছিলাম না, এটা একটা অ্যাজ এ সিম্পল একটা গল্প লেগেছে, কিন্তু আমার পুরো সিম্পল একটা গল্প। তার কারণ আমরা সবাই জানি যে দেবের চাকরি চলে যাবে, এবার সে চাকরিটা ফেরানোর জন্য সে মেয়েটাকে কিডন্যাপ করবে। আর তাহলে এই যে চাকরিটা, সে চাকরিটা কেন গেল, কিসের জন্য গেল, সেইটা দেখার জন্য কিন্তু আমাদের এই সিনেমাটা দেখতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে টুইস্টটা রয়েছে এই বইটার মধ্যে, বিশাল বড় একটা টুইস্ট রয়েছে, বিশাল বড় একটা মানে গল্পের মোড়টাকে না এইরকম গিয়ে এইরকমভাবে পুরো ঘুরিয়ে নেবে, এই রকম কিন্তু একটা ব্যাপক লেভেলে মোড় ঘোরানো কিন্তু একটা টুইস্ট রয়েছে। সেই টুইস্টটা দেখার জন্য আপনাদেরকে সিনেমা হলেতে গিয়ে কিন্তু টেক্কাটা দেখতে হবে। আচ্ছা, এবার যদি ভালো দিক খারাপ দিক সেটার দিকে যদি আসি, প্রথমে আমরা ভালো দিকটা দিয়ে শুরু করি, তারপরে খারাপ দিকে আসবো। ভালো দিক দেখুন, যেটা হচ্ছে যে দেবের এতদিন আমরা প্রধান দেখেছি, তারপরে আপনার হচ্ছে প্রজাপতি দেখেছি, বাঘা যতীন দেখেছি, এই সিনেমাগুলো আমরা দেখেছি। কিন্তু এইখানে অ্যাজ এ দেব যে সত্যি একটা অভিনেতা, সে যে কতটা অভিনয়ের ভিতরে একটা ক্যারেক্টারের ভিতরে যে ঢুকে গেছে, সেটা দেবের চোখে তাকানো এবং ডায়লগ ডেলিভারি এবং সে যেভাবে অ্যাক্টিংটা করেছে, আপনাকে দেখলে মনে হবে না সে একটা অভিনয় করছে, একদম একটা ন্যাচারাল কিন্তু যেরকম ছেলে সেই রকমভাবে কিন্তু সে অভিনয়টা করেছে। প্রথম কথা এইটা। সেকেন্ড, এই যে রুক্মিণী, স্বস্তিকা, এদের অভিনয়টা কেমন লেগেছে, প্রত্যেকটা ক্যারেক্টার না সেই ক্যারেক্টারের ভিতরে ঢুকে গেছে, এই জন্য আপনার tekka সিনেমাটা কিন্তু ভালো লাগবে। আচ্ছা, এবার যদি খারাপ দিকটা আসি, সেটা হচ্ছে প্রথমে হাফ টাইম আপনি বিশাল কিছু পাবেন বলবো না, সত্যি কথা বলতে আপনি বোর হবেন, সিরিয়াসলি বলতে আপনি বোর হবেন। আপনি মনে করবেন যে সিনেমাটার মধ্যে কী আছে, কিছুই তো নেই, একই জিনিস নিয়ে একটা জিনিস নিয়ে বারবার বলে যাচ্ছে বলে যাচ্ছে, আপনি কিচ্ছু পাবেন না। প্রথম হাফ টাইমে আপনি কিচ্ছু পাবেন না, 1 ঘন্টা 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনি কিচ্ছু পাবেন না। সেকেন্ড টাইমে যখন আসবে তখন আস্তে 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 আপনি কিছু বুঝতে পারবেন, আবার কিছু বুঝতে পারবেন না। মনে হবে এই হচ্ছে, এই হচ্ছে না, এই হচ্ছে, এই হচ্ছে না, কী হবে কী হবে। একটা সময় আসবে দেখবেন মনে হবে যে কী হবে কী হবে, কিন্তু আবার হচ্ছে যে দেখবেন যে আবার মধ্যিখানে আবার একটুখানি বোরিং হয়ে যাচ্ছে। কিন্তু সব থাকতে একদম যে লাস্টের দিকটা, সেই দিকটা এসে কিন্তু পুরো গল্পটা কিন্তু মোড়টা কিন্তু পুরোপুরি কিন্তু ঘুরিয়ে দিল। কিন্তু আমরা ভাবতে পারিনি, মানে আপনি যখন দেখবেন আপনার তখন মনে হবে হ্যাঁ এটা কি দেখছি, মানে আপনি এইরকমভাবে অবাক হয়ে যাবেন এটা কি দেখছি। ওই যে লাস্টের যে 10 থেকে 15 মিনিট ওই যে সিনটা দেবের, ওই সিনটা দেখার জন্য কিন্তু এই পুরো টেক্কাটা কিন্তু একদম কিন্তু ফুল পয়সা উসুল হয়ে যাবে, ফুল পয়সা উসুল। আমার বইটা যদি বলি যে কেমন লেগেছে, দেখুন আমি বলবো না যে আমার বইটা যে বিশাল ফাটাফাটি লেগেছে বলবো না, তবে হ্যাঁ একবার দেখার মতন বই। এবং হচ্ছে যারা সত্যিকারের দেবের অভিনয় দেখতে চান, সত্যিকারের একদম পুরো দেবের ন্যাচারাল অভিনয় দেখতে চান, তাহলে এই বইটা দেখতে হবে। আমি যদি বইটাকে রেটিং দিই তাহলে এই বইটাকে আমি রেটিং 10-এর মধ্যে 7.5 দেবো। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.